আমাদের স্কুলেরই একজন অভিভাবক, ওনার সাথে একটু আমরা পরিচয় করব। ওনার কাছে আমরা জানতে চাইব যে কেন উনি এখানে আমাদের এই স্কুলে অর্থাৎ মিডিয়ান গ্লোবাল স্কুলেতে ওনার বাচ্চাকে কেন ভর্তি করেছে, কি বলবেন আপনি?
এখানে আমি পরিপূর্ণ ব্যবস্থা দেখেছি, তাদের পরিষেবা দেখেছি। এই বয়সে ওরা বাচ্চারা যেটা চায় সেটা সঠিকভাবে আমরা এখানে এসে দেখতে পেলাম। সামাজিক শিক্ষা এবং ইসলামিক শিক্ষার সঙ্গে তার সঙ্গে বাচ্চারা যেভাবে এই বয়সে খেলাধুলার মাধ্যমে তারা এগিয়ে যায়, তাদের তাদের এই ব্যবস্থা আমি দেখে খুব আপ্লুত। এবং এই সংস্থায় আমরা এসে দেখলাম যে পরিপূর্ণভাবে এখানে সবই ব্যবস্থা রয়েছে। সেই জন্য আমি আগ্রহী এবং সেই বাচ্চাটাকে এনাদের মাধ্যমে যারা আছেন টিচার এবং স্কুল কর্তৃপক্ষ, তাদেরও সঠিক ব্যবহার এবং সঠিক দায়িত্ববোধ যেটা দেখলাম এসে সেটা পরিপূর্ণ। এবং আমি খুব খুশি যে এনাদের আমার বাচ্চার ক্ষেত্রে এনাদের এই স্থান যথাযোগ্য। তানাদের দায়িত্বে দিয়ে এবং তাদের ফিউচার এবং নৈতিক দায়িত্ব যেভাবে তৈরি হচ্ছে এখানে বা তৈরি হবে, আমি তো যতক্ষণে এলাম দেখতে পেলাম, এবং এনাদের সহযোগিতা পরিপূর্ণ পেলে আশা করি প্রত্যেক আমার বাচ্চা কেন প্রত্যেকজনের বাচ্চা আগামী দিনে ফিউচারে ডেভেলপ এবং তাদের অগ্রগতি আরও বাড়বে।
ভর্তি করার মেন উদ্দেশ্য হচ্ছে ইসলামিক কালচার আছে এবং তার সঙ্গে বেঙ্গলি, ইংলিশ এবং হিন্দিও আছে। এই দিকটা চিন্তা করে আমি করলাম যে ইসলামিক শিক্ষাটা যাতে লোয়ার লেভেল থেকে বাচ্চা পায় এবং তার সঙ্গে ইংলিশও, আর যাতে ভবিষ্যতে সে যেন তার কেরিয়ারটা তৈরি করতে পারে। তো সেই জায়গাতেও একটা চিন্তাভাবনা আছে যে যেহেতু এটা মিক্স, মানে সিবিএসসি এবং আইসিএসসি বোর্ডের কারিকুলামের মধ্যে আছে, তো এই উদ্দেশ্য করেই আমি মানে এখানে ভর্তি করেছি। পরিবেশ পরিকাঠামো দেখে মনে হচ্ছে যে আমি এই স্কুলে এটা নিয়ে তিনবার এলাম। ফার্স্ট টাইম এসেছিলাম, সেকেন্ড টাইম, এই থার্ড টাইম এলাম। তো আসার পরে আমি দেখলাম যে এখন পর্যন্ত ভালো লেগেছে।
এখন আমরা আরেকজন অভিভাবিকার সঙ্গে সাক্ষাৎ করব।
আমার এই স্কুলে খুবই ভালো লাগছে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে এরকম একটা মিডিয়ান গ্লোবালের মতো স্কুলে দেবো, যার পরিবেশ ভালো। অনেক বড় বড় স্কুল আছে, সেখানে ইসলামিক কোনো কালচার নেই। আমাদের এখান থেকে যদি আমার বাচ্চা বেরোয়, হয়তো আমাদের বাচ্চা খলতপুরা আলামিনের মতো জায়গায় চান্স পেতে পারে। আমাদের দিলের তামান্না যে আমার ছেলেকে আমি খলতপুর আলামিনে দেবো, যার জন্য এখানে আমাদের দেওয়া। যেরকম এখানে আছে digital board, computer, A C classroom আছে। আমাদের দিলের তামান্না ছিল এই মিডিয়ান গ্লোবাল, সেটা আমাদের পূরণ করেছে। আর আমি চাই যে শত শত বাচ্চারা এরকম স্কুলে আসুক। জেনারেল শিক্ষার সাথে সাথে ইসলামিক শিক্ষাটাও জরুরি। এখানে যেরকম বেঙ্গলি, ইংলিশ, আরবি, হিন্দি চারটে সাবজেক্টই অলরাউন্ডার করবে।
আব্দুল সালাম ভাইকে পেয়েছি। তার এখন ফিলিংসটা কি, তার এখন অনুভূতিটা কি?
ক্লাসের পরিবেশ পরিস্থিতি দেখে মনটা খুব ভালো লাগছে। বাচ্চা খেলতে পারছে, পড়াশুনো করবে, ঘুরবে, খেলনা পাচ্ছে, এসি আছে, বাচ্চার ঘাম হবে না ভবিষ্যতে। ভালো লাগছে যে না বাচ্চা ভালো জায়গায় পড়াশুনো করবে, ভালো স্কুল, পরিবেশ দেখে খুব মনোগত হলাম, খুব ভালো লাগলো।
আমরা যেই ফিসটা আপনার কাছ থেকে নিয়েছি এবং যা ফ্যাসিলিটি দিয়েছি তার তুলনায় কি আপনাদের চাপ মনে হচ্ছে?
না, এরকম ব্যাপার নেই। অন্য অন্য স্কুলে যে হিসেবে খরচা আছে সেই হিসেবে এখানে খরচা অনেক কম আছে। ফ্যাসিলিটি অনুযায়ী খরচা অনেক কম আছে।
আপনি আপনার বাচ্চাকে কেন ভর্তি করেছেন?
আমি এখানে এসে দেখলাম যে এটা এনাদের ইসলামী শিক্ষা তো আরও অন্য শিক্ষা আছে এখানে, কম্পিউটার, তার জন্য এখানে ভর্তি করা আমার এখানে বাচ্চাকে, যাতে ও কিছু শিখুক। আমরা তো কিছুই জানি না এমনিতে। খুবই সুন্দর, এখানে এসি আছে, খেলতে খেলতে পড়াশোনা করতে পারবে বাচ্চারা।
দেখে।